তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আমাদের বারোটি মাসের মধ্যে রবিউল আউয়াল মাস, যেটা আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে, এই রবিউল আউয়াল মাসের আলোচনাটা আমরা নবীজিকে নিয়ে বেশি করি। দেশের বিভিন্ন মসজিদে, বিভিন্ন অনুষ্ঠানে, সুন্নতের নামে হোক, বেদাতের নামে হোক, বিভিন্ন মাহফিলে আমরা এই আলোচনাগুলো বেশি করে থাকি শুধু রবিউল আউয়াল মাসে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা, এই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে, মুয়াত্তা মালিক, বাইহাকি সবাই জানেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যে আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কিতাবুল্লাহ আর একটা রসুলের সুন্নাহ, আদর্শ। এই দুইটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরে থাকবা। সবাই কিন্তু জানেন এটা, এবং বেশি আলোচনা হয়। অন্য এক হাদিসের মধ্যে, এই হাদিসটা আপনারা সবাই জানেন যে বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। একটা দল নাজাত পাবে, যাদেরকে ফেরকায়ে নাজিয়া বলে, মুক্তিপ্রাপ্ত দল। আর বাহাত্তরটা দলই ধরা খেয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ জান্নাতি দল কয়টি? একটি। তো সাহাবা একরাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন যে একটি যে যে জান্নাতি দল, ওই একটি জান্নাতি দলের কথা আমাদেরকে বলে দেন। আমরা সে অবশ্যই কি বলেন, আপনারা হইলেও কি জানতে চাইতেন না যে তিয়াত্তর দলের মধ্যে এক দল ভালো, তাহলে সে ভালো দলটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের ভাষ্য হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি রসুলের আদর্শ এবং আমার সাহাবীদের আদর্শের উপরে আছে। অন্য এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাষণ দিলেন যে এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাষণ শুনে মনে হচ্ছে কোনো বিদায়ী ব্যক্তির ভাষণ, তো আপনি আমাদেরকে কি বোঝাইতে চাচ্ছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বললেন যে তোমরা খুব ধ্যানের সাথে শোনো, মনোযোগ দিয়ে শোনো। সর্বপ্রথম হলো আমি তোমাদেরকে বোঝাইতে চাচ্ছি সেটা যে আল্লাহকে ভয় করো, সর্ববিষয়ে তোমরা আল্লাহকে ভয় করবে এবং মুসলমানদের আমিরের কথাকে শুনবে এবং মানবে। আল্লাহকে ভয় করার পরে মুসলমানদের আমিরের কথা শুনবে এবং মানবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কথা বলছেন, শেষের দিকে বলতেছে যে আমি দুনিয়া থেকে প্রস্থান নেওয়ার পরে, আমি দুনিয়া থেকে পর্দা ফরমানোর পরে তোমরা ধর্মের মধ্যে অনেক ফিতনা দেখতে পাবা। দেখবে ধর্মের মধ্যে অনেক ফিতনা, একজন বলবে জায়েজ, একজন বলবে না জায়েজ, একজন বলবে হারাম, একজন বলবে হালাল, একজন বলবে এটা সুন্নত, আরেকজন বলবে বেদাত। কি বলেন, এখন সেই পরিবেশ আসে নাই? বলে ধর্মের মধ্যে তোমরা দেখবে অনেক ফিতনা। তো তখন তোমরা এই ফিতনা ফাসাদের সময় আলাইকুম বিসুন্নাহ ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদি, তখন তোমরা আমি রসুলের আদর্শ এবং খোলাফায়ে রাশেদিন, সবাই জানেন খোলাফায়ে রাশেদিন ছিল চারজন, খোলাফায়ে রাশেদিন অন্য হাদিসের মধ্যে আছে সাহাবা একরাম, এই সাহাবীদের আদর্শকে ধরে থাকবা। আমি যে তিনটা উপমা আপনাদের সামনে পেশ করলাম, এই তিনটা হাদিসই সহিহ সনদে নিজস্ব স্ব স্ব কিতাবে বর্ণিত হয়েছে। লাস্টের হাদিস যেটা বললাম, এটা কমসে কম আটটা হাদিসের কিতাবের মধ্যে সহিহ সনদে বর্ণিত হয়েছে হাদিসটা। সুতরাং আমাদের বোঝা গেল যে আমরা যা কিছুই করব কোরআন এবং সুন্নাহ মতো আমাদের করতে হবে। কি বলেন? আমরা যেটাই করব কোরআন এবং সুন্নাহ মতো করতে হবে। তা আমরা এখন আসি যে আমাদের জানের চেয়েও প্রিয়, আমাদের বিবি বাচ্চা পিতামাতার চেয়েও প্রিয়, এবং কি আমরা তার জন্য সবসময় জীবন দিতে তৈরি, আমরা সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিস থেকে যতটুকু পাই এবং হাদিসের মধ্যে যেটুকু বলা হয়েছে আমরা যেন সেটুকুর উপরে কি করতে পারি, আমল করতে পারি। সহিহ হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বছরে জন্মগ্রহণ করছেন এটা উল্লেখ আছে মুসলিম শরীফ সহ অন্যান্য কিতাবে। আর তারিখের যে কিতাব আছে, আপনারা বিশেষ সিরাতে মুস্তাফা পড়বেন, নবীজির জীবনীর উপরে বিশদ এত সুন্দর আলোচনা, উপমহাদেশের শ্রেষ্ঠ মুফাসসিরবিদ বলা হয় একজনকে, তার নাম হলো হযরত ইদ্রিস কান্ধলভী রহমতুল্লাহ আলাইহি। এই ইদ্রিস কান্ধলভী রহমতুল্লাহ আলাইহি লেখা হলো সিরাতে মুস্তাফা। এত বিশদ এবং বিশ্লেষণমূলক নবীজির একটা জীবনী, আপনি এটা কিনবেন, সিরাতে মুস্তাফা। আলাদা তিন খণ্ডে এটা বাজারে প্রকাশিত হয়েছে, এক এক খণ্ডই এরকম এরকম মোটা সাইজের এগুলা। এবং অন্যান্য যে সিরাতের কিতাব আছে, পুরাতন যে সিরাতের কিতাবগুলো অনেক আছে, সিরাতে ইবনে হিশাম, অনেক পুরাতন সিরাতের কিতাব, নবীজির জীবনী সম্পর্কেও অনেক বানোয়াট কিতাব আছে। যেমন একটা আছে কাসাসুল আম্বিয়া নামে, বাংলাদেশে কাসাসুল আম্বিয়া নামে যত বই আছে অধিকাংশ বই হলো বানানো। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির নাম দেওয়া আছে, কিন্তু এটা জাল এবং মিথ্যা কাহিনী দিয়ে ভরা। এই এই মিথ্যা নবীজির জীবনে আপনারা কিনবেন না। সত্য যেটা ইতিহাস থেকে প্রমাণিত সহিহ হাদিস থেকে, সেই কিতাব আপনারা কিনে পড়বেন। সিরাতে মুস্তাফা কিনে প্রতিদিন কিছু কিছু করে পড়বেন। নবীজির জীবনী সবারই জানার দরকার, সবার সামনেই থাকার দরকার। নবীজির লাইফ স্টাইল যদি কারোর সামনে না থাকে সে চলবে কিভাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বছরে জন্মগ্রহণ করছেন সেটা হাদিসের মধ্যে সহিহ সনদে বর্ণিত হয়েছে। হাতির বছর বলা হয়। কি বছর? হাতির বছর বলা হয়। অর্থাৎ আব্রাহার হাতি বাহিনী নিয়ে কাবা শরীফ ভাঙতে আসছিল যেই বছরে, ওই বছরে রহমাতুল্লিল আলামিন আমাদের জানের চেয়েও প্রিয় আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। দ্বিতীয়ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করছেন।
কিবার দিনকে? সোমবার দিন জন্মগ্রহণ করছেন। এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বারে জন্মগ্রহণ করছেন? সোমবার দিন জন্মগ্রহণ করছেন, সহিহ হাদিস থেকে প্রমাণিত। তিন নম্বরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মুহূর্তে জন্মগ্রহণ করছেন, সময়টা কোন সময়ে উনি দুনিয়াতে আসছেন, এটাও সহিহ হাদিস থেকে প্রমাণিত। উনি আসছেন সুবে সাদেক, রাতের শেষ সকালের শুরু, ভোর। দুনিয়াতে পৃথিবীতে যত রাত আল্লাহ তাআলা দিছেন, শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। দুনিয়াতে যত দিন আল্লাহ তাআলা রাখছেন, শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এবং দুনিয়াতে আল্লাহ তাআলা যত ভোর পৃথিবীর মধ্যে রাখছেন, মানুষ ভোর হয়, সুবে সাদেক উদিত হয়, ফজর পড়ে। ফজর শব্দের আনুষঙ্গিক অর্থই হলো ফর্সা, সকাল, ভোর। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সুবে সাদেকের পরে যেই ফজরে দুনিয়াতে আসছেন, ওইটাই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভোর। ওর থেকে উত্তম সকাল আর দুনিয়াতে কোনোদিনও আসবে না, আসেও নেই। কিন্তু আমরা এই আলোচনা থেকে কি কি পাইলাম? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছরে জন্মগ্রহণ করছে, ওই বছরটা হাদিসের মধ্যে উল্লেখ আছে। এবং উনি যেই দিনে জন্মগ্রহণ করছেন, কোন দিনে জন্মগ্রহণ করছেন? সোমবারে, এটা হাদিসে উল্লেখ আছে। এবং উনি কোন মুহূর্তে জন্মগ্রহণ করছেন? সুবে সাদেক, ভোরে জন্মগ্রহণ করছেন, এটা হাদিসের মধ্যে উল্লেখ আছে। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমাদের বর্তমান বিশ্বে যেটা হচ্ছে, বিশেষ করে আমাদের এই সাবকন্টিনেন্টে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে কোন তারিখে, এটা হাদিসের মধ্যে উল্লেখ নাই। এটা সম্পূর্ণই বাড়াবাড়ি, এটা সম্পূর্ণই বাড়াবাড়ি। বলতে পারেন যে আমরা তো ছোটবেলা থেকে দেখে আসতেছি, ছোটবেলা থেকে অনেক কিছু দেখে আসতে পারেন। আমাদের দাদারা দেখে আসছে ব্রিটিশ পিরিয়ড, আমাদের বাবারা দেখে আসছে পাকিস্তান পিরিয়ড, এখন দেখতেছে কি বাংলাদেশের পিরিয়ড। ইনশাল্লাহ আমাদের সন্তানরা অথবা আমরাই আল্লাহ তাআলা বাঁচায় রাখলে আমরা হিন্দুস্থানের আবার পিরিয়ড দেখতে পাবো। পুরা হিন্দুস্থান ইসলাম কায়েম হয়ে যাবে, এক কালেমার শাসনে পুরা হিন্দুস্থান চলবে, তখনই এত বিভক্তি থাকবে না। আবার আমরা দেখবো সব মানচিত্র চেঞ্জ হয়ে গেছে, সবাই এক কালেমার ভাই ভাই হয়ে গেছি। তার মানে যা আমরা দেখে আসতেছি এটাই সঠিক, এর কোনো ভিত্তি নাই, যেটা দলিলে আছে ওইটাই সঠিক। কথাটা বুঝতে পারছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করছেন এটা হাদিসের মধ্যে উল্লেখ নাই। বলবেন যে বারো এই রবিউল আউয়াল মাসেই তো রসুলের জন্মদিন অথবা মিলাদুন নবী পালন করা হয়। আসলে এটা লোক মুখে প্রসিদ্ধ, এটা হাদিসে উল্লেখ নাই। যারা করেন রসুলের মহাব্বতে করে, এই যে যারা মিলাদ পড়ে, আমি এই প্রসঙ্গে আসতেছি, যারা মিলাদ পড়ে, দাঁড়ায় কিয়াম করে, রসুলকে দাঁড়ায় সালাম দেয়, কি বলেন আছে না বহুত মানুষ যারা এই বারোই রবিউল আওয়ালে মিছিল করবে, জশ্নে জুলুস করবে, খিচুড়ি রান্না করবে, বিরিয়ানি রান্না করবে, মিষ্টি বিতরণ করবে, এরা সবাই কি রসুলকে ভালোবাসে? রসুলকে ভালোবাসে না? রসুলকে ভালোবাসা ইমানের অঙ্গ। রসুলকে ভালোবাসা কি? ইমানের অঙ্গ। এই যে এইগুলা সবাই তারা রসুলকে ভালোবেসেই করে। রসুলকে ভালোবেসে দাঁড়িয়ে সালাম দেয়, যে বসে সালাম দিলে কেমন হয়, দাঁড়িয়ে সালাম দেই। এটা কিসের কারণে করে? রসুলকে ভালোবেসে মহাব্বতে করে। কিসের কারণে? রসুল এই পাশে জন্মগ্রহণ করছে, তারা তো আর দলিল প্রমাণ জানে না, যে সবাইকে দেখতেছে যে এই মাসে রসুলের জন্ম জন্মদিন পালন হচ্ছে, আমরাও রসুলের জন্মে কেন খুশি হব না? কি বলেন? উম্মত রসুলের জন্মে কেন খুশি হবে না? এটা কিন্তু একটা যৌক্তিক কথা। কিন্তু এর জন্য তারা কি করে? অনেক কিছু সমাজে করতেছে। কবে করে? বারোই রবিউল আওয়াল করে। এটা এটা এজন্যই করে, রসুলকে ভালোবেসে করে। রসুলকে কিসের জন্য করে? ভালোবেসে করে। কিন্তু ভালোবাসার মাপকাঠি থাকতে হবে। ভালোবাসার যদি পদ্ধতি না থাকে তাহলে সেই ভালোবাসা কাজে দিবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদাহরণ পেশ করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছেন, সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন রসুলের চাচা আবু লাহাব। কে খুশি হয়েছিলেন? আপনারা কথা সুন্দরভাবে বুঝেন। রসুলের জন্মে খুশি হয়েছিলেন কে? আবু লাহাব। এত খুশি হয়েছে মাথা ঠিক নাই, এত খুশি হয়েছে মাথা ঠিক নাই। সবচেয়ে কাছের মোহাব্বতের প্রেম ভালোবাসার বাদী, তার একটা বাদী ছিল সোহাইবা, সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে সুন্দরী, সবচেয়ে কাছের, সবচেয়ে মোহাব্বতের, ভুলে মাথা ঠিক নাই বলে ফেলাইছে, যা তোকে মুক্ত করে দিলাম। রসুলের জন্মে, ভাতিজার জন্মে এত খুশি যে নিজের কাছের মোহাব্বতের ভালোবাসার বাদীকে সে কি করছে, আর যা আজ থেকে মুক্ত করে দিলাম। তারপরে বলতেছে, কে কোথায় আসিস, তা তাড়াতাড়ি উট জবাই কর। কি কর? উট জবাই কর, মানুষকে খাওয়া, আমার তো ভাতিজা আসছে দুনিয়াতে। তাহলে যেই ভাতিজার জন্য পাগল প্রায় প্রেমিকা বাদীকে যে মুক্ত করে দিতে পারে, সেই আবু লাহাবই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম বদদোয়া করেছিল। যেই রসুলের জন্মে এত খুশি হলো আবু লাহাব, সেই রসুলই যখন বলল যে এরকম না এরম পথে চলো, তখনই বলল, তখনই সর্বপ্রথম আল্লাহ রসুলকে অস্বীকার করলো কে? এই আবু লাহাব। সর্বপ্রথম আল্লাহ রসুলকে বদদোয়া করেছিল। আমার রসুলকে বদদোয়া করার মতো সাহস কে রাখে বলেন? আমার রসুলকে বদদোয়া করেছিল কে? এই আবু লাহাব। তার মানে জন্মে কিন্তু খুশি হয়েছে। আজকে আমরা রসুলের জন্মে খুশি, তো রসুলের কথা মানতে রাজি নাই, রাষ্ট্রেও রাজি নাই, সমাজেও রাজি নাই, এলাকাতেও রাজি নাই, কি বলেন, পরিবারের মধ্যেও রাজি নাই। আমরা কি আমাদের সমাজে যদি রসুলের আদর্শ তুলে ধরা হয়, আমরা বলি বাদ দাও তো, সময় আছে, বলা করা যাবে, এখন এই পরিবেশ নাই। কি বলেন? আমরা এগুলো বলি না? আমরা বলি এই সমাজে কি এই সুন্নত চলে, এখন এই এখন এগুলার পরিবেশ নাই।
কি বলেন, এরকম আমরা করতেছি কিনা? তা আমরা কই আবু লাহাবের দলে যাচ্ছি না তো? রসুলের জন্মে খুশি, কিন্তু রসুলের কথা মানতে বারোই রবিউল আওয়াল, এই যে রবিউল আওয়াল মাস রসুলের জন্মের মাস, এটা হাদিস দ্বারা প্রমাণিত না। এটা যারা ঐতিহাসিক, এবার শোনেন, কিছু কিছু জিনিস হাদিসে নাই, কিন্তু ইতিহাসবিদরা গবেষণা করছেন, ইতিহাসবিদরা গবেষণা করছেন, তারা গবেষণা করে পাইছে যে নবীজি রবিউল আওয়াল মাসে জন্মগ্রহণ করছেন। অধিকাংশ ইতিহাসবিদগণ এই ব্যাপারে একমত। সেজন্য আমরাও বিশ্বাস করি যে নবীজি রবিউল আওয়াল মাসে জন্মগ্রহণ করছেন, কিন্তু হাদিসে উল্লেখ নাই। কথা বুঝেন, আমরা কিন্তু কেউ অস্বীকার করি না, কিন্তু দুনিয়াতে এমন অনেক গবেষকরা আছেন, মুসলিম গবেষক, তারা গবেষণা করে বলছেন, কেউ বলছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিছেন রমজান মাসে। কেন? চল্লিশ বছর পরে রসুল নবুয়ত পাইছে, তাহলে নবুয়ত পাইছে কোন মাসে? রমজান মাসে, কদর রাতে। সুতরাং রসুল রমজানে জন্মগ্রহণ করছে। তাদের যুক্তি আছে না? যুক্তি আছে, কিন্তু আমার আপনার মতো না, বড় বড় আলেম তারা গবেষণা করে কেউ বলছে রমজান মাসে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিছে, কেউ বলছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসে জন্ম নিছে, কেউ বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসে জন্ম নিছে, কেউ বলছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অন্যান্য মাসের কথা বলছেন, সব এই এ রজব মাসে জন্মগ্রহণ করছে। অনেক মতভেদ আছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস নিয়ে। এই মতভেদটা কেন বলেন? যেহেতু হাদিসে উল্লেখ নাই। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন নিয়ে মতভেদ নাই, বছর নিয়ে মতভেদ নাই, উনি কোন সময় দুনিয়ায় আসছেন এই সময় নিয়ে মতভেদ নাই, কারণ এগুলো হাদিসে উল্লেখ আছে। কিন্তু কোন মাসে উনি আসছেন এটা হাদিসে উল্লেখ নাই। সেজন্যই মানুষ মতভেদ করছে। গবেষণা তো ভুল হয়, মানুষের গবেষণা কি হয়? ভুল হয়। কিন্তু অধিকাংশ গবেষক কি বলছেন? রবিউল আওয়াল মাসে। আল্লাহ রসুল কোন মাসে? রবিউল আওয়াল মাসে জন্মগ্রহণ করছে। সুতরাং আমরাও রবিউল আওয়াল মাস আসলে একটু রসুলের জীবনী আলোচনা করে থাকি, যদিও এটা নেকসুরতে শয়তানের ধোকা। রসুলের জীবনী আলোচনা বারো মাস, রসুলের জীবনী আলোচনা তিরিশ দিন, রসুলের জীবনী আলোচনা সপ্তাহে সাত দিন, রসুলের জীবনী আলোচনা চব্বিশ ঘন্টা, রসুলের জীবনী আলোচনা ষাট মিনিট, রসুলের জীবনী আলোচনা ষাট সেকেন্ড। অর্থাৎ প্রতিটা মুহূর্তেই রসুলের জীবনী আমাদের সামনে থাকতে হবে। আমরা উঠতে বসতে খাইতে চলতে ব্যবসা বাণিজ্য কাজ কারবার, আমাদের সামাজিক পারিবারিক রাষ্ট্রীয় সমস্ত জায়গায় রসুলের আদর্শকে প্রতিষ্ঠিত করতে হবে। সমস্ত জায়গায় কার আদর্শকে? রসুলের আদর্শকে প্রতিষ্ঠিত করতে হবে। সেজন্য রসুলের জীবনী শুধু এক মাস আলোচনা, এটা আমাদের প্রকৃত মুসলমানদের উদ্দেশ্য না। এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী এবং এক শ্রেণীর যারা প্রতারক পীর পীর, এদের মাধ্যমে এই রবিউল আওয়াল মাসের সৃষ্টি আসছে।
সম্মানিত উপস্থিতি, ইরাকের মসুল নগরীতে ইরাকের মসুল নগরীতে একজন শাসক ছিলেন। সেই শাসকের নাম হলো আবু সাইদ মুজাফফর উদ্দিন কুকবুরি। এই শাসক যখন দেখলো আমার রাজ্য টিকে রাখা সম্ভব না, আমি আর আমার ক্ষমতা টিকে রাখতে পারতেছি না, তখন আমার ধার্মিক সাজতে হবে। তখন সে কি করলো, রবিউল আওয়াল মাসে এই সুফি দরবেশদেরকে ডাকলো, পীর সাহেবদেরকে ডাকলো, বক্তাদেরকে ডাকলো, গরিব মিসকিনদেরকে ডাকে লাখ লাখ টাকার দান সদগা ফকির মিসকিনদেরকে খাওয়াইতে লাগলো, যাতে সবাই মনে করে কি এই এই বাদশা তো ভালো, এই শাসক তো ভালো রে। মানে রসুলকে নিয়ে মানুষের নার্ভাসের জায়গায় সে হাত দিয়ে সে তার শাসক শাসনকে টিকিয়ে রাখতে গিয়ে রবিউল আওয়াল মাসে নবীর জীবনী আলোচনা করা, গরিব মিসকিনকে খাওয়া দাওয়ানো শুরু করলো। তাও কত বছর পরে জানেন? নবীর এন্তেকালের পাঁচশো চুরানব্বই বছর পরে। কত বছর পরে? প্রায় ছয়শো বছর। এই ছয়শো বছরের মধ্যে কেউ রবিউল আওয়াল মাসকে রসুলের জীবনী আলোচনার মাস বানান নাই। রসুলের জীবনী আলোচনার মাস বারো মাস। আপনারা কি বলেন? নবীজির জীবনী আলোচনার মাস কি বারো মাস? সব সময় রসুলের জীবনী যদি কারোর সামনে না থাকে, সে তো ইহুদি, নাসারা, হিন্দু, অন্যান্য আদর্শের মধ্যে চলে যাবে। কারণ আমাদের উদ্দেশ্যই কি, মুসলমানদের উদ্দেশ্য দুনিয়ার সমস্ত জায়গায় কার জীবনী বাস্তবায়ন হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আদর্শ বাস্তবায়ন হোক। ইতিহাসবিদগণ যারা লিখছেন তারা লিখছেন যে এই বাদশা এই এই রবিউল আওয়াল মাসে কাওয়ালি গান, কাওয়ালি গান চেনেন অনেকেই, সামা গান, এই গানে উনি বাজনা বাজাইতেন এবং নাচতেন। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে এই কথাগুলো উল্লেখ করে গেছে। বাদশা নিজেও বাজনা বাদ্যযন্ত্র বাজত এবং উনি নিজে নাচতেন এবং লক্ষ লক্ষ টাকা এইভাবে জনগণকে দিয়ে খাওয়াইতেন যে আমি একজন ধার্মিক বাদশা, সুতরাং আমার ভুল ত্রুটি মাফ করিয়ে দিয়ে তোমরা আমাকে শাসন ক্ষমতায় রাখো। আর একটা হুজুর ছিল, যেই হুজুরের নাম ওমর ইবনে দেহিয়া। এই হুজুর ওই বাদশা বলল যে তুমি মিলাদ মিল এই ঈদে মিলাদুন নবীর পক্ষে কিতাবাদি লেখো। কিতাবাদি লেখার কারণে ওই জামানায় লক্ষাধিক টাকার মানে দেড়হা ওনাকে পুরস্কার দিছিল ওই বাদশা। আর এই ওমর ইবনে দেহিয়া সম্পর্কে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ লিখছেন, এই ব্যক্তি রসুলের নামে হাদিস জালিয়াতি করত। এই ব্যক্তি রসুলের নামে হাদিস জালিয়াতি করত। ওই সময় যে রবিউল আওয়াল মাসে নবীজির যে জীবনী আলোচনা হতো, গরিব মিসকিনকে খাওয়াইতেন, আলেমদেরকে নিয়ে এসে ওয়াজ নসিহত করতেন, এটা অবশ্যই খারাপ কিছু না, অবশ্যই কি খারাপ কিছু না। সেজন্য আল্লামা সাখাবি, ইবনে হাজার আসকালানি এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ওনারা বলছেন যে রবিউল আওয়াল মাসে যদি কেউ নবীজির জীবনী আলোচনা করে, মানুষ গরিব মিসকিনকে খানা খাওয়ায়, তাহলে এটা জায়েজ। এটা কি? এটা জায়েজ, ভালো, এটা নিষেধের কিছু নাই। ওইটা শুরু, এরপরে আস্তে আস্তে আসে আজকে বর্তমান মিলাদের শুরু।
মিলাদ, এই যে মিলাদ অথবা মিলাদুন নবীর উৎপত্তি কোথায়, এই ইতিহাস যেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, ওইটাই আস্তে আস্তে ধীরে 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 কি হয়েছে, এখন কারোর বাড়ি হইলে চলো যাই, কারোর দোকান উদ্বোধন করলে চলো যাই। ওই রবিউল আউয়াল মাস থেকে আস্তে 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 উন্নতি নেছে, উন্নতি নিতে নিতে এখন মানুষের ঘর বাড়ি দোকানপাটে ঢুকে পড়ছে, আর এটা একটা ব্যবসার কেন্দ্রবিন্দু হয়ে গেছে। গেলে কিছু খাওয়া হয় আর হুজুররা কিছু টাকা পায়। দরুদের বিনিময়ে এবং দোয়ার বিনিময়ে টাকা নেওয়া হারাম। আমি আপনাদের এত মানুষের সামনে বললাম, কোন আলেমের বাপের বেটার যদি ক্ষমতা থাকে সে প্রমাণ দিক যে এটা নেওয়া জায়েজ আছে। দরুদ পড়ার পরে অথবা দোয়ার পরে যদি কেউ বিনিময় নেয় তাহলে এটা সম্পূর্ণ হারাম হবে। এটা ফতোয়ার বহু কিতাবে স্পষ্ট উল্লেখ করা আছে। ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ যে এক মুসলমান অপর মুসলমানের জন্য দোয়া করে না, এবং ওই ইমাম আল্লাহ তাআলার কাছে জঘন্য যে উম্মতের মুসলিমার জন্য দোয়া করে না। কিন্তু আমরা দোয়া করে টাকা যদি কম হয় কি বলেন, বলে যে বর্তমান সিচুয়েশনে এত কম হয়ে গেল, এই টাকা কি আর এখন চলে, পঞ্চাশ টাকা একশো টাকা কি চলে? অথচ আমি রসুলের উপরে এতক্ষণ অনেক কিছু পাঠ করলাম। তো সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে আস্তে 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 এই জিনিসটা উপস্থাপন হয়ে গেছে। তো জন্মদিন এবং মৃত্যুদিন ইতিহাসবিদগণ, আমি আপনাদের সামনে ইনশাল্লাহ আরো যে সামনে যদি আল্লাহ হায়াতে রাখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি নিয়ে ইনশাল্লাহ কয়েক জুমা আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে শুধু তুলে ধরলাম যে আপনারা এই বারোই রবিউল আউয়াল কেন্দ্রিক অথবা এই রবিউল আউয়াল মাস কেন্দ্রিক।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.